মার্কিন যুক্তরাষ্ট্রে ছাঁটাই হতে চলেছে আরো বহু সরকারি কর্মীর। এলন মাস্কের পৌরোহিত্যে ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই ছাঁটাই করেছে অনেক কর্মীদের। এবার আমেরিকার সরকারি কর্মীদের উদ্দেশ্যে নয়া নির্দেশিকা মাস্কের, সব কর্মীকে কাজের খতিয়ান দেওয়ার নির্দেশ। আটচল্লিশ ঘন্টার মধ্যে কাজের হিসেব জমা না পড়লে হারাতে হবে চাকরি। মাস্কের এহেন নির্দেশিকার পর ইতিমধ্যেই মতান্তর শুরু হয়েছে ট্রাম্প প্রশাসনের অন্দরে।
দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর সরকারের খরচ কমাতে উদ্যোগ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সরকারি খরচ নিয়ন্ত্রণ করতে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি চালু করেছেন ট্রাম্প। সেই দপ্তরের মাথায় আছেন ধনকুবের Elon Musk. ইতিমধ্যেই মার্কিন প্রশাসন একাধিক সরকারি কর্মীদের ছাঁটাই করেছে, একাধিক খাতে খরচে কাটছাট করেছেন মাস্ক। এমনকি ইউএস এইড বন্ধ করে দিয়েছেন তিনি। ট্রাম্প চাইছেন সরকারের খরচ কমাতে যেন আরও বেশি আগ্রাসী হন মাস্ক। তাই এবার মার্কিন সরকারি কর্মীদের উপর পাল্টা চাপ সৃষ্টি করে নয়া নির্দেশিকা জারি করলেন Elon Musk. সেই নির্দেশিকায় বলা হয়েছে, প্রত্যেক কর্মীকে কাজের খতিয়ান জমা দিতে হবে, আটচল্লিশ ঘন্টার মধ্যে কাজের হিসেব ইমেল করতে হবে। হিসেব না দিতে পারলে বিষয়টিকে ওই কর্মীর পদত্যাগ হিসেবে দেখা হবে। যদিও মাস্কের জারি করা নির্দেশিকা নিয়ে মতান্তর শুরু হয়েছে ট্রাম্প প্রশাসনের অন্দরমহলে। ইতিমধ্যেই এফবিআই কর্মীদের ওই নির্দেশিকা উপেক্ষা করার পাল্টা নির্দেশ দিলেন ভারতীয় বংশোদ্ভূত এফবিআই ডিরেক্টর কাশ প্যাটেল। অন্যদিকে আমেরিকান ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিও নিজেদের কর্মীদের এই ধরনের কোনো কাজের খতিয়ান সংক্রান্ত রিপোর্ট দিতে বারণ করেছে। শনিবার মার্কিন সেনাবাহিনীর শীর্ষস্তরের বেশ কয়েকজন সেনাকর্তাকে ছাঁটাই করেছে ট্রাম্প প্রশাসন। এর আগে মার্কিন প্রতিরক্ষা দফতরকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে নয় সপ্তাহের মধ্যেই তারা তাদের বেসামরিক কর্মী সংখ্যা এক ধাক্কায় পাঁচ শতাংশ কমিয়ে ফেলে। ট্রাম্পের এই কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়ে একাধিক মামলা হয়েছে সে দেশের আদালতে। এমনকি বেশ কয়েকটি মামলার রায় ট্রাম্প প্রশাসনের বিপক্ষেই গিয়েছে। তাও ট্রাম্প মাস্ক জুটি সরকারি খরচ কমানোর লক্ষ্যে একের পর এক নির্দেশিকা জারি করে চলেছেন। Kolkata TV.